আশা যত কমিয়ে দিবেন, হতাশা তত কমে যাবে। আশা যত কমিয়ে দিবেন এই দুনিয়ার কাছ থেকে, মানুষের কাছ থেকে, আপনার রবের প্রতি আশা তত বেড়ে যাবে। আর সেই রব হচ্ছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর সেই রব বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা, কোন অবস্থায় আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। তাহলে আশাটা রাখা দরকার কার কাছে? আমরা এতদিন রাখছি কার কাছে? এবার বলেন দোষ কার? জোরে বলতে হবে দোষ কার? আরো জোরে বলেন দোষ কার? আল্লাহ হালাল কাজ কি কি জানাই দিছে কি দেয় নাই? হারাম কি কি জানাই দিছে কি দেয় নাই? আমরা হালাল জেনেও গ্রহণ করিনি, হারাম জানার পরও গ্রহণ করেছি। দোষ কাদের? জোরে বলেন দোষ কাদের? আজকে সন্তান মা বাবাকে সম্মান করছে না, এটার পিছনেও দোষ আমাদের। স্বামী স্ত্রীর ভিতরে আজকে বেয়াদবি হচ্ছে, বেয়াদবি হচ্ছে, একজন আরেকজনের গায়ে হাত তুলছে, এটার পিছনেও দোষ আমাদের। কারণ কি জানেন? প্রত্যেকটা কিছুর একটা নিয়ম আছে। আজকে যেটা ঘটছে সেটা আজকের কাহিনী নয়, নিশ্চয়ই এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। ইমানদার ভাইরা, মনোযোগ আছে? আর একটু চিল্লায় বলেন। আজকে থেকে কোনো আশা করা, জোরে বলেন আশা করা, চাওয়া পাওয়া, স্বপ্ন। এখন অনেকে বলবেন, হুজুর এগুলো কি শিখাচ্ছেন আপনি? যদি আমি এইম না করি, আমি যদি কোনো লক্ষ্য স্থির না করি, তাহলে আমি কিভাবে ডেভেলপ করব। আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনি ডাক্তার হওয়ার ইচ্ছা পোষণ করেছেন, যদি না হন, হলে তো আলহামদুলিল্লাহ, যদি না হন তাহলে তো ডিপ্রেশনে চলে যাবেন। আর যদি আপনি ইচ্ছাটাকে এরকম করেন, ইয়া রাব্বুল আলামিন, যেটা আমার জন্য ভালো হয় তুমি আমাকে সেটা দান করিও, আর সেই জিনিসটা আসা পর্যন্ত আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিও, তাহলে আপনার ডিপ্রেশনও নাই, দুশ্চিন্তাও নাই, মন খারাপের কোনো দরকার। এবার রব কি বলছেন একটু খেয়াল করেন। হে আমার বান্দারা, আমি আসমান বানিয়েছি, তোমরা কি দেখোনি? আমি খুঁটি ছাড়া আসমানকে ছাদ বানিয়েছি, তোমরা কি অনুধাবন করোনি? আমি যে এই পৃথিবীটাকে বানিয়েছি, এই মাটিটাকে বিছিয়ে দিয়েছি পানির উপরে কোনো প্রকার ভিত্তি ছাড়া, তোমরা কি সেটা দেখোনি? তোমরা কি দেখোনি আমি জঙ্গলকে চালাই, আমি মাছকে চালাই, আমি গাছকে চালাই, আমি বাতাসকে চালাই, আমি সূর্যকে চালাই, আমি চন্দ্রকে চালাই, আমি আসমানকে চালাই, আমি জমিনকে চালাই, আমি জান্নাতকে চালাই, তোমরা কি দেখোনি? এই বিজ্ঞান কি তোমরা পড়োনি? এই সূর্য যেটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই পৃথিবী সমান 13 লক্ষ গুণ বড় একটা সূর্য ধরা হয়। ওই সূর্যকে প্রত্যেকদিন আমি পূর্ব দিকে তুলি, পশ্চিম দিকে অস্ত নেওয়াই। আমি রব্বুল আলামিনে তো নেই। আরে যে রব এত বিশাল সৃষ্টিকে চালাতে পারে, তোর মতো 3.5 হাতের বান্দাকে কি চালাইতে পারে না? 3.5 হাতের বান্দাকে কি চালাইতে পারে না? আরে তুই এত ঘাবড়াস কেন? তাওয়াক্কুলটা আমার উপর রাখ, ভরসাটা আমি রবের উপর রাখ। তুই যখন আমার উপর ভরসা করার মতো করতে জানতে শিখে যাবি, তোর সমস্ত কিছু আমি সহজ করে দিব।